নমস্কার বন্ধু, Alor Sandhane Amra আজকে ভগবান শ্রীকৃষ্ণের বলা কয়েকটি কথা আপনাদের জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, ভগবান শ্রীকৃষ্ণ কী বলেছেন। ভরসা নিজের উপর রাখবে তো ওটা তোমার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর রাখো তবে ওটা তোমার দুর্বলতাকে বাড়িয়ে ফেলবে। কোনো ব্যক্তি যখন জন্ম নেন তখন তার কাছে শ্বাস থাকে কিন্তু নাম থাকে না। বন্ধুরা, যখন কোনো একটা ব্যক্তি জন্ম নেন তখন তার কাছে কিন্তু শ্বাস থাকে কিন্তু নাম থাকে না, আর যখন মৃত্যুবরণ করেন তখন তার কাছে নাম থাকে কিন্তু শ্বাস থাকে না। এই শ্বাস ও নামের মাঝে যাত্রাকেই কিন্তু বলা হয় জীবন। তাহলে আমরা জানলাম বন্ধুরা জীবন কাকে বলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মৃত্যু যখন বরণ করে, যখন মৃত্যুবরণ করেন তখন নাম থাকে ব্যক্তির কিন্তু শ্বাস থাকে না, কিন্তু যখন জন্ম নেন তখন তার কাছে শ্বাস থাকে কিন্তু নাম থাকে না। এই শ্বাস ও নামের মাঝের যাত্রাকেই জীবন বলা হয়। মানুষ না অভাবে বাঁচে না কারোর প্রভাবে বাঁচে, বাঁচে তো তার নিজের স্বভাবে। শ্রীকৃষ্ণ বলেছেন বিপদে ধৈর্য ধরুন, দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায় তবুও ঈশ্বর আপনাকে কোনো দিনও ঠকাইবেন না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বিপদ হলেও ধৈর্য ধরতে বলেছে, ধৈর্যতে তিনি অবশ্যই তার সাড়া দেবেন। আপনার সঠিক কর্মফলের ফলাফল তিনি আপনাকে দেবেন। শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাসটি রাখুন, কখনো হাল ছেড়ে দেবেন না। কোনো কোনো সময় ঈশ্বরের দ্বারা এমন কিছু জিনিস অকল্পনীয়ভাবে আসবে যা তুমি কোনোদিনও ভাবতেও পারোনি। মনে রাখবেন মৃত্যুটা কিন্তু হঠাৎ করেই হবে, আপনি টেরও পাবেন না, হয়তো অনেক প্রিয়জন খবরও পাবে না। তাই ফিরে আসুন ধর্মের পথে আর স্মরণ করুন ভগবানকে। আশা করি ভিডিওটি অনেক কিছু শিক্ষা দিয়েছে, দেবে। অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বড় হতে সাহায্য করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।